নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল এবং সকলকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটাকে একটা করে লাইক করে দিও। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে আমাদের জাতীয় দল নিয়ে। তো দেখো বন্ধুরা, আমাদের জাতীয় দলের বর্তমানে মানে রোকা, তিনি যে কোচ রয়েছেন তিনি তো জাতীয় দলের সাথে কন্টিনিউ করবেন না, এরকমই খবর রয়েছে। এই 10 তারিখের ম্যাচের পরেই তিনি কিন্তু জাতীয় দলের দায়িত্ব ছাড়তে চলেছেন, এই রকমই কিন্তু সম্ভাবনার খবর একদমই প্রবলভাবে রয়েছে। এইটা তোমরা অনেক আগে থেকেই জানো, অনেক আগেই তোমাদের সাথে আমি শেয়ার করেছি। এবার দুজন কোচকে চাইছে আমাদের ভারতীয় ফুটবল সমর্থকেরা, মানে তার মধ্যে হচ্ছেন হাবাস এবং খালিদ জামিল। তো হাবাস যিনি কিন্তু ভারতীয় ফুটবলে দীর্ঘদিন ধরে রয়েছেন, মানে ভারতীয় ফুটবলে মানে কি ভারতীয় ক্লাব ফুটবলে আর কি দীর্ঘদিন ধরে রয়েছেন। তো ভারতীয় প্লেয়ারদেরকেও হাতের তালুর মধ্যে চেনেন তিনি, খুব ভালোভাবেই চেনেন। তো সেক্ষেত্রে হাবাস একটা অপশান হতে পারে, আর সবথেকে ভালো অপশান হতে পারে আমাদের ভারতীয় কোচ, যাদের মধ্যে ভারতীয় কোচেদের মধ্যে টপে রয়েছেন খালিদ জামিল। খালিদ জামিলের জামশেদপুরে কী ধরনের তিনি তার প্লেয়ারদেরকে দিয়ে পারফরমেন্স করিয়েছেন আমরা সকলেই দেখেছি। কোনো নামি দামি প্লেয়ার ছিল না, তারপরেও জামশেদপুরের দুর্ধর্ষ পারফরমেন্স কিন্তু আমরা আইএসএল এর সিজনে দেখেছি। এই খালিদ জামিলের তত্ত্বাবধানেই কিন্তু খেলেছে জামশেদপুর। তো সেক্ষেত্রে এই হাবাস বা খালিদ জামিল এই দুজনের মধ্যে যে কোনো একজনকে কিন্তু চাইছে ভারতীয় ফুটবল সমর্থকেরা। তো এটাই এখন দেখার বিষয় যে রোকা তিনি যদি এই 10 তারিখের পর জাতীয় দলের দায়িত্ব ছাড়েন তাহলে কে হয় আমাদের ভারতীয় দলের নতুন হেড কোচ। তো তোমাদের কি মনে হয় এই বিষয়টা নিয়ে বা তোমাদের মতামত অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে এবারও শুভাশিস প্রীতমদের মতো আবারও কিন্তু বাঙালি ফুটবলার তারা কিন্তু উঠতে পারে। তো দেখো, একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, তোমরা বর্তমানে সকলেই দেখছো আমাদের জাতীয় দলে বাঙালি ফুটবলারদের কিন্তু অভাব রয়েছে। প্রীতম কোটাল পুরোপুরি বাদ পড়ে গেছে, আর এদিকে শুভাশিস বোস তিনিও প্রায় টিম টিম করে জ্বলছেন সেটা বলাই যায়, মানে আজকে আছেন কালকে বাদ পড়ে যাবেন এইরকম একটা সম্ভাবনা কিন্তু থাকছে। তো সেক্ষেত্রে শুভাশিস বোসের পর আমাদের জাতীয় দলে আর বাঙালি ফুটবলার কোথায়, এইটা নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন থাকছে। কোনো বাঙালি প্লেয়ারই কিন্তু আর জাতীয় দলে কিন্তু উঠছে না। তো এক্ষেত্রে কিন্তু একটা বড় খবর পাওয়া যাচ্ছে, যেটা হচ্ছে এবারে কিন্তু কলকাতা লিগে নিয়ে একটা বড় সিদ্ধান্ত এসছে। কলকাতা লিগে প্রথম একাদশে 6 জন ভূমিপুত্রকে খেলানো বাধ্যতামূলক করলো আইএফএ এবং 5 জন ভিন রাজ্যের ফুটবলার খেলবে। 11 জন ফুটবলারের মধ্যে 6 জন কিন্তু আমাদের বাংলার ফুটবলার খেলবে, আমাদের রাজ্যের ফুটবলার খেলবে, আমাদের বাঙালি ফুটবলার খেলবে। এটা কিন্তু একটা বড় খবর সেটা বলাই যায়। এবং এর দরুন আমাদের বাঙালি ফুটবলারদের ক্ষেত্রে কিছুটা উন্নতি হতে পারে, কারণ তারা খেলার সুযোগ পাবে এবং তারা নিজেদেরকে প্রমাণ করার সুযোগ পাবে। সেক্ষেত্রে কলকাতা লিগ থেকে কোনো আইএসএল ক্লাব তাদেরকে ভালো লাগলে তাদেরকে দলে নিতে পারে এবং তাদের আরও উন্নতি করে তাদেরকে কিন্তু জাতীয় দলে পাঠাতে পারে। তো সেক্ষেত্রে বাঙালি ফুটবলারদের সংখ্যা কিন্তু আমাদের জাতীয় দলে বাড়তে পারে, যেটা বর্তমানে প্রায় শূন্যের কাছাকাছি এসে দাঁড়িয়েছে বাঙালি ফুটবলারদের সংখ্যা।
তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি তার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এই রকমের আপডেট পেতে চাইলে অবশ্যই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। এর পরবর্তীতেও আরও ভালো ভালো আপডেট কিন্তু আসবে, সেই কারণে অবশ্যই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যেহেতু ফ্রি, সাবস্ক্রাইব করা অবশ্যই সকলে করে দিও সাবস্ক্রাইব। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দেবো সেটা হচ্ছে একজন বিদেশিকে নিয়ে, যার নাম হচ্ছে সালেদ্দিন বাহি। তো সালেদ্দিন বাহি হচ্ছেন একজন 30 বছর বয়সী মরক্কান ডিফেন্ডার, মার্কেট ভ্যালু 1.6 কোটি টাকা। তিনি সেন্টার ব্যাক ছাড়া ডিফেন্সিভ মিডফিল্ডার, সেন্টার মিডফিল্ডও খেলতে পারেন। তো এই সালেদ্দিন বাহি তিনি কিন্তু বর্তমানে মরক্কোর একটি ফার্স্ট ডিভিশন ক্লাবে খেলছেন এবং সেই ক্লাব থেকে তাকে দলে নিতে চাইছে বেঙ্গালুরু এফসি। তো বেঙ্গালুরু এফসি তার উপর কিন্তু বেশ ইন্টারেস্ট শো করছে। তো দেখা যাক পরবর্তীকালে কোনো রকমের ডিল ডান হয়ে গেলে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা 31 বছর বয়সী ভানুয়াতুর ডিফেন্ডার ব্রায়ান কালটাককে নিয়ে। তো ব্রায়ান কালটাককে নিয়ে অনেক খবরই কিন্তু বেরিয়েছে, যেখানে অস্ট্রেলিয়ার মিডিয়া দাবি করেছিল যে ভারতের ক্লাব মোহনবাগান এবং মুম্বাই সিটি এফসি তারা দুজনে কিন্তু এই ব্রায়ান কালটাককে দলে নিতে চাইছে। তো যেখানে ব্রায়ান কালটাক তিনিও সেন্ট্রাল কোস্ট ম্যারিনার্স ছাড়তে চলেছেন এইরকম খবর ছিল এবং অবশেষে তোমাদেরকে আমি গতকালকে জানিয়েও দিয়েছিলাম, তাকে thank you জানিয়েও দিয়েছে ব্রায়ান কালটাককে সেন্ট্রাল কোস্ট ম্যারিনার্স। তো তার কিন্তু এশিয়ারই কোনো ক্লাবে সই করার কথা ছিল এবং সেইটার কোথাও নয়, সেটা এ লিগের ক্লাবেই তিনি কিন্তু সই করলেন। এ লিগের ক্লাব পার্থ গ্লোরিতে তিনি কিন্তু সই করলেন এবং গতকালকে তার নাম অ্যানাউন্সমেন্টটাও হয়ে গেছে। মানে আমরা ভাবছিলাম কোনো হয়তো বড় ক্লাবে তিনি যাবেন, এইরকমই খবর ফবর বেরোচ্ছিল। তো সেক্ষেত্রে দেখা গেল পার্থ গ্লোরিতে তিনি সাইন করলেন। তো যাই হোক, ব্রায়ান কালটাকের জল্পনার একদমই পুরোপুরি কিন্তু অবসান ঘটে গেল। তো পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে সৌরভ ভানোয়ালাকে নিয়ে। তো সৌরভ ভানোয়ালাকে তোমরা সকলেই চেনো, 25 বছর বয়সী ভারতীয় ডিফেন্ডার, মার্কেট ভ্যালু 20 লাখ টাকা। মোহনবাগানের সাথে যুক্ত ছিলেন এবং মোহনবাগানের সাথে লিগ শিল্ড এবং আইএসএল কাপ দুখানেই কিন্তু তিনি একই সিজনে জয়লাভ করেছেন। তো এই সৌরভ ভানোয়ালা তার যেহেতু এই 2025-এর 31শে মেতে চুক্তি শেষ হয়ে গেছে, তাই তোমাদেরকে আমি আগেই জানিয়েছিলাম, পরশু দিনের ভিডিওতে জানিয়েছিলাম যে মলিনা তিনি কিন্তু জানিয়েছেন যে এই সৌরভ ভানোয়ালাকে নতুন করে চুক্তি বাড়িয়ে ধরে রাখার জন্য মোহনবাগান ম্যানেজমেন্টকে নির্দেশ দিয়েছিলেন। আমি গতকালকেই তোমাদেরকে জানিয়েছিলাম। তো এই চ্যাম্পিয়ন প্লেয়ার তার কিন্তু মোহনবাগানে থাকার সম্ভাবনা বর্তমানে দাঁড়িয়ে কম, এই রকমটা কিন্তু রে স্পোর্টস তারা দাবি করেছে। তো রে স্পোর্টস তারা বলেছে যে এই সৌরভ ভানোয়ালা তাকে কিন্তু নিতে চাইছে ডায়মন্ড হারবার এফসি এবং সব কিছু ঠিকঠাক থাকলে হয়তো আমরা ডায়মন্ড হারবার এফসির জার্সি গায়ে এই সৌরভ ভানোয়ালাকে আগামী সিজনে আই লিগে খেলতে দেখতে পেতে চলেছি, এরকম একটা সম্ভাবনা রয়েছে। কারণ সৌরভ ভানোয়ালা তিনি মোহনবাগানে থাকলে তিনি সিনিয়র টিমে খুব একটা গেম টাইম খেলার কিন্তু সুযোগ পাবেন না, এটা কিন্তু পরিষ্কার। আর সৌরভ ভানোয়ালাকে রাইট ব্যাক পজিশনে বাস্তব রায় ইউজ করেছিলেন, আমরা দেখেছিলাম। এর আগে মলিনা মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে ম্যাচেও কিন্তু সৌরভ ভানোয়ালাকে রাইট ব্যাক হিসাবে ইউজ করেছিলেন, কিন্তু রাইট ব্যাকে তার মানে খুব একটা তিনি স্বাচ্ছন্দ্য বোধ করেননি, যেটুকু দেখা গেছে স্পিডটা যথেষ্টই কম, সেক্ষেত্রে সেন্টার ব্যাক হিসাবে তাকে ইউজ করলেই বেটার হতো। জানা নেই মোহনবাগান ম্যানেজমেন্টের নতুন কি পরিকল্পনা রয়েছে, তারা তাদের পরিকল্পনা মাফিক চলবে, এই রকম খবর বেরোচ্ছে সৌরভ ভানোয়ালাকে নিয়ে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তার কিন্তু মোহনবাগান ছাড়ার সম্ভাবনা কিন্তু বর্তমানে দাঁড়িয়ে প্রবল।
তো পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে অভিষেক টেকচাম সিংকে নিয়ে। তো এই অভিষেক টেকচাম সিংকে তোমরা সকলেই চেনো, 20 বছর বয়সী ভারতীয় লেফট ব্যাক, মার্কেট ভ্যালু 2 কোটি টাকা এবং পাঞ্জাবের সাথে যুক্ত রয়েছেন এবং পাঞ্জাব এফসির সাথে তার কিন্তু আরও একটা সিজনের চুক্তি রয়েছে। তো বর্তমানে জাতীয় দলে তিনি কিন্তু রয়েছেন এবং শুভাশিসকে রিপ্লেস করে তিনি জাতীয় দলে কিন্তু খেলছেন, প্রথম একাদশে জায়গা করে নিয়েছেন এবং গত ম্যাচেই তার কিন্তু আমাদের ভারতীয় জাতীয় দলের জার্সি গায়ে আত্মপ্রকাশ ঘটে এবং সেখানে যথেষ্ট ভালো পারফরমেন্স তিনি কিন্তু দিয়েছেন। মানে জাতীয় দলের 11 জন প্লেয়ার খেলেছেন, 11 জন প্লেয়ারের মধ্যে 10 জন প্লেয়ারকে একদমই কিন্তু ভালো খেলতে দেখা যায়নি, কিন্তু এই অভিষেক টেকচাম সিং তিনি কিন্তু যথেষ্ট ভালো দুর্দান্ত পারফরমেন্স জাতীয় দলের জার্সি গায়ে দিয়েছেন। 11 জন ফুটবলারদের মধ্যে তিনি একমাত্র যিনি দুর্দান্ত পারফরমেন্স কিন্তু দিয়েছেন, সেটা আমরা সকলেই দেখেছি। তো এই অভিষেক টেকচাম সিংকে আইএসএল থেকে তো একাধিক ক্লাব দলে নিতে চাইছে, Mohun Bagan, Kerala Blaster, Mumbai City FC, East Bengal, এই চারটে ক্লাব কিন্তু এই রেসে রয়েছে আর কি। তো যেখানে মোহনবাগান ম্যানেজমেন্টের একটা প্রবল ইন্টারেস্ট রয়েছে এই অভিষেক টেকচাম সিংয়ের ওপর। তো যদি অভিষেক টেকচাম সিংকে দলে নিতে পারে মোহনবাগান, তাহলে মোহনবাগানের জন্য সোনায় সোহাগা হবে, সেটা কার্যত বলাই যায়। তো দেখো খবরটা পুরনো, তারপরেও আমি তোমাদের কাছে এই জন্যই শেয়ার করছি কারণ অভিষেক টেকচাম সিং তার জাতীয় দলের পারফরমেন্সটা দুর্দান্ত ছিল, সেই কারণে আরেকবার তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।